সালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন ব্যাগগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এই মো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর আমরা ডেলিভারি বয়ের সাহায্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অর্ডার ফ্রম করবেন খুব সুন্দর কালার কালেকশন ডিজাইন সবই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রায় হোলসেল প্রাইসে আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অনলাইনে অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার ফ্রম করবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন খুব সুন্দর কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নতুন নতুন ডিজাইন নতুন কালেকশন সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো কালার কালেকশান ডিজাইন সবই আমরা আপনাদেরকে দিচ্ছি প্রতিটা ব্যাগই মাসাল্লাহ অনেক সুন্দর প্রতিটা ব্যাগের ভেতরেই কিন্তু অনেক স্পেস আছে শুধু ব্যাগ না আমাদের একশো নিরানব্বই টাকায় অনেক অনেক হিজাব কালেকশন আসছে অনেক ডিজাইনের হিজাব কালেকশন ব্লাউজ কালেকশন আসছে এছাড়াও ব্যাগ হিজাব বোরকা ব্লাউজ সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের সব কিছু সরাসরি ভিডিও ছবি দিয়ে আছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে খুব দ্রুত করে অর্ডার করে ফেলতে পারবেন আপনাদের জন্যই কিন্তু সব কিছু নিয়ে এসেছি দেখিয়ে দিচ্ছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন প্রাইসটাও লিখে দিয়েছি কি যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা ব্যাগেই সুন্দরভাবে ডিটেলস সব কিছু বলে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা করে ব্যাগ প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি সব কিছু বলে দিয়েছি যেটা ভালো লাগে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সব ধরনের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের অনেক সুন্দর সুন্দর পার্টি হিজাব আসছে বোরকা কালেকশান আসছে সব কিছুই ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি মাসাল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে চাইলে দেখে নিতে পারেন সব ধরনের কালেকশানের জিনিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্রতিটা জিনিস প্রতিটা কালেকশানে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন প্রতিটা ব্যাগ মাসাল্লাহ খুবই কোয়ালিটিফুল খুবই সুন্দর একশো নিরানব্বই টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু একশো টাকা করে সব কিছুই সবকিছু দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি সবকিছু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে করে দিবেন প্রতিটা জিনিসের কোয়ালিটি বাসাল্লাহ খুবই ভালো একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে সব ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডাক্ট ফর্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইবো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডাকট ফর্ম করতে হবে সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হবে প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশ রেখে ওরা কনফার্ম করে দিবে নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ এগুলো দুই কাঁধে নেয়ার সিস্টেমও আছে এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর এগুলো কিন্তু দুই কাঁধে নেয়ার সিস্টেম আছে এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন তিনটে করে চেম্বার আছে লং বেল্ট শর্ট বেল্ট আছে একশো নিরানব্বই টাকা করে বাচ্চাদের ব্যাগগুলো এছাড়া অন্যান্য আরও অনেক ব্যাগ আছে সবই দেখতে পারবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিস আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে